এক রুগীর প্রশ্ন, টুথব্রাশ কতদিন ব্যবহার করার পর ফেলে দেওয়া উচিত?
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
ডাক্তারবাবু বললেন, সেটা নির্ভর করে আপনি কোন দেশে বাস করেন তার উপর। চীন হলে 25 দিন, ইংল্যান্ড হলে 1 মাস, আর আমেরিকা হলে 2 মাস। আর যদি বাংলাদেশ হয় তাহলে প্রথমে দাঁত মাজা, তারপর চুলে কলপ দেওয়া, তারপর মেশিনে ধুলো ঝাড়া হয়। তারপর যখন সব দানাগুলো পড়ে যায় তখন পায়জামার ফিতে পরানোর কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশের নেতা মন্ত্রীদের যেমন অবসরের কোনো বয়স নেই, ঠিক তেমনি টুথব্রাশ ফেলে দেওয়ারও কোনো বয়স নেই। এটা যতদিন থাকবে ততদিন ব্যবহার করতেই থাকবে, করতেই থাকবে। কি ভাই, ঠিক বললাম তো? বইলা যায়েন।
হ্যালো।